লুটের ভোট হয়েছে। একা কেশপুরে দেড় লক্ষ ছাপ্পা মারা হয়েছে। কেশপুর বিধানসভায় আমাদের একাধিক প্রার্থী আক্রান্ত হয়েছেন, টিভিতে আপনারা দেখেছেন। এই দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোটে একটাও মুসলমানের ভোট নাই, সব হিন্দুদের ভোট, জনজাতিদের ভোট। এ ভোটে কোনো জল নেই। তৃণমূল তো জলে দুধ মিশিয়েছে, আর আমাদের দুধে এক ফোঁটা জল নাই। আপনারা গণদেবতা জয় শ্রীরাম বলতে বলতে, হরে কৃষ্ণ বলতে বলতে, জয় জয় শিবচণ্ডী বলতে বলতে, জয় জোহার বলতে বলতে আপনারা পদ্মে ভোট দিয়েছেন। পশ্চিমবঙ্গে বারোটা আসন তৃণমূলকে জিতিয়েছে সিপিএম আর কংগ্রেস। দু লক্ষ চল্লিশ হাজার ভোট সুজন চক্রবর্তী পায়, আর সত্তর হাজার ভোটে শীলভদ্র দত্ত হারে। বামফ্রন্টের প্রার্থী এক লাখ পাঁচ হাজার ভোট পায়, অরূপকান্তি দিগর আরামবাগে ছ হাজার ভোটে হারে। এক লক্ষ ভোট সিপিএম পায়, তিরিশ হাজার ভোটে সুভাষ সরকার হারে। দেড় লক্ষ ভোট এস এম সাদি পায়, চুয়ান্ন হাজার ভোটে রানীমা অমৃতা রায় হারে। এক লক্ষ চল্লিশ হাজার ভোট প্রদীপ ভট্টাচার্য পায়, সত্তর হাজার ভোটে তাপস রায় হারে। এরা তৃণমূলকে জিতাতে চায়, তাই সাবধান, সতর্ক হন আপনারা। সম্প্রতি কোচবিহার দেখেছেন, একজন সংখ্যালঘু মহিলা নেত্রীকে দিনের বেলায় বিবস্ত্র করে এক কিলোমিটার হাঁটিয়েছে এই পনেরো দিন আগে। এই পার্টিকে ভোট দেবেন মারা? ভোট দেবেন এই পার্টিকে? এই জেলারই চোপড়াতে কি তার নিকনেম জে সি বি, হামিদুর যেমন তার বাহনও তেমন, নাম তার তাজামুল। কেমন মারছিল দেখছেন প্রকাশ্যে। আর ওদের নেতা হামিদুর রহমান বলছে, মুসলিম কান্ট্রিতে মহিলাদের এইভাবে শিক্ষা দেওয়া হয়।
এটা কি মুসলিম কান্ট্রি হলো নাকি? আরে কথা নেই কেন? এটা ইসলামিক কান্ট্রি পশ্চিমবঙ্গটা না ভারতবর্ষটা? আরে এটা স্বামী বিবেকানন্দের দেশ, শ্রী চৈতন্য দেবের দেশ, ঠাকুর পঞ্চানন বার্মার মাটি। এই মাটিতে নেতাজি সুভাষচন্দ্র বসুর স্পর্শ রয়েছে। এই প্রদেশকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি হিন্দুদের হোমল্যান্ড রেখে দিয়ে গেছে। আপনি হামিদুর রহমানের কথার পরে তৃণমূল ব্যবস্থা নিয়েছে? কোন ব্যবস্থা নিয়েছে? নেয়নি, নেবে না। তৃণমূল এটা চায়, কারণ তাদের মুখ্যমন্ত্রী অমুসলিম হয়েও ঈদের দিন রেড রোডে নামাজ পাঠে অংশগ্রহণ করতে চান। ইচ্ছা আছে নাকি ভোট দেওয়ার? মোহিত বাবুর নেতা যুবরাজ রাহুল গান্ধী তিনি সংসদে বলছেন, হিন্দু মানে হিংসা, হিন্দু মানে অসৎ, হিন্দু মানে ঝুটা। এত বড় অপমান! ভারত ভূমিতে থাকা একশো কোটির বেশি হিন্দুকে এই অপমানের বদলা নেবেন না। শুধু গলায় কণ্ঠি থাকলে হবে, তুলসী মঞ্চ থাকলে হবে, দীপদান করলে হবে, শাঁখ বাজালে হবে, শাঁখা পলা সিঁদুর পরলেই হবে? বদলা নিতে হবে দশ তারিখে।